একটা বিজনেস যেটা কিন্তু আপনার 12 মাসের বিজনেস থাকে এবং যেটা কিন্তু আপনার কখনো কিন্তু আপনার চলবে না বা বন্ধ হয়ে যাবে এমন কিছু না, যেটা কিন্তু চলতি ব্যবসা রয়েছে, যেটা আপনাকে গ্রো করতে হবে না নিজে থেকে, সেটা কিন্তু কখনো সিজন ওয়াইজ হচ্ছে না, 12 মাসের বিজনেস আছে। আপনারা যদি মার্কেটিং একবার গ্রিপ করতে পারেন তো এই বিজনেস কিন্তু আপনাদের হয়ে উঠবে কিন্তু ভবিষ্যতে বিজনেস। আজকাল আপনি মোটামুটি 20,000 থেকে 25,000 কিন্তু আপনি ইজিলি ইনকাম করতে পারবেন। অলরেডি হয়েই রয়েছে মার্কেটিং, আলাদাভাবে কিন্তু আপনাকে তৈরি করতে হচ্ছে না, কাস্টমার কিন্তু নিজেই আপনার কাছে প্রোডাক্টটা কিনতে চলে আসছে। এক বছরের মধ্যে যদি আপনার এই মেশিনের কোনো কিছু পার্টস খারাপ হয় তাহলে কিন্তু পুরোটাই রিপ্লেস হয়ে যাবে এবং আপনার এক বছরের পরে কিন্তু 5 বছরে 5টা সার্ভিস পাবেন ফ্রি অফ কস্ট। এই বিজনেসটা আপনাকে কখনো লস দেবে না, এইটুকু গ্যারান্টি। সবসময় কিন্তু আপনাকে লাভেই রান করাবে।
ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু যদি বলেন,
আমার নাম রয়েছে রিয়া, কোম্পানির নাম রয়েছে রয়্যাল মেশিনারি।
আপনাদের কোম্পানির ঠিকানাটা একটু বলে দিন,
আমাদের কোম্পানির ঠিকানা রয়েছে কলকাতা সোদপুর Muragacha Jugberia লোকনাথ আশ্রমের ঠিক অপোজিট।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবেন,
কেউ যদি হাওড়া হয়ে আসতে চায় তাহলে ডিরেক্ট বাসে করে আসতে পারবে। L238 যে বাসটি হয় সেই বাসে করে আপনাদের আসতে হবে Madhyamgram চৌমাথা, ওখান থেকে আপনাকে অটো ধরে বলতে হবে Muragacha লোকনাথ আশ্রম নামবো, ওখানে আমাদের অফিস রয়েছে। আর যেসব দর্শক বন্ধুরা শিয়ালদা হয়ে আসতে চাচ্ছেন তাদের কিন্তু লোকাল ট্রেনে করে আসতে হবে, যে কোনো লোকাল ট্রেনে, নয় সোদপুর নয় আপনার Madhyamgram, এই দুটো নিয়ারেস্ট স্টেশন পড়বে। যারা সোদপুর থেকে আসছেন সোদপুরে নেমে আপনাকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাকে অটো ধরতে হবে, অটোতে বলতে হবে Muragacha লোকনাথ আশ্রম যাব। সেম প্রসেসেই কিন্তু আপনাকে মধ্যমগ্রামেও 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাকে অটোতে বলতে হবে Muragacha লোকনাথ আশ্রম যাব, সেখানেই কিন্তু আমাদের অফিস রয়েছে। এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো কিভাবে আসবেন।
আপনাদের কোম্পানিতে কি কি মেশিন পাওয়া যায়,
আমাদের কোম্পানিতে কিন্তু প্রচুর মেশিন পাওয়া যায়, যেমন ফুড আইটেমের মেশিন, ডিসপোজেবল আইটেমের machine, pouch packing machine, hardware, সমস্ত ধরনেরই কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট। যেরকম আপনাদের ফুড আইটেমের মধ্যে এখন নিউলি লঞ্চ হচ্ছে snow ice machine, softy machine, সমস্ত ধরনের কিন্তু মেশিন আমাদের এখানে পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে কি এমন ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন যে ব্যবসাটার মার্কেটে তো প্রচুর চাহিদা আছে এবং এই ব্যবসার মার্কেটে অলরেডি মার্কেটিং হয়ে আছে, মানে এর মার্কেটিং নিয়ে খাটতে হবে না, যদি সেই ব্যাপারে একটু বলেন।
আচ্ছা, আজকে এমন একটা বিজনেস আইডিয়া দিতে চলেছি, সেটা কিন্তু আপনার ভীষণই একটা ডিমান্ডিং, যেটা কিন্তু চলতি ব্যবসা রয়েছে, যেটা আপনাকে গ্রো করতে হবে না নিজে থেকে, যেটা নিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গা, একটা ছোটখাটো জায়গা থেকে কিন্তু আপনি স্টার্ট আপ করলে কিন্তু এই ব্যবসায় কিন্তু আপনি উন্নতি পাবেনই। এবং সেটা কিন্তু কখনো সিজন ওয়াইজ হচ্ছে না, কোনো কিছু আপনার গ্রীষ্ম বর্ষা শীতকাল কোনো কিছু সিজন কিন্তু ভ্যারি করছে না, 12 মাসের বিজনেস আছে। আপনারা যদি মার্কেটিং একবার গ্রিপ করতে পারেন তো এই বিজনেস কিন্তু আপনাদের হয়ে উঠবে কিন্তু ভবিষ্যতের বিজনেস, মানে একটা বড় বিজনেস আকারে কিন্তু আপনারা নিতে পারেন এই একটা বিজনেস দিয়েই। সেই ব্যবসাটার আপনারা হয়তো বুঝতেই পারছেন, এই পাশে যে মেশিনটি রয়েছে এটা একটা ফুড আইটেমের ব্যবসা সম্বন্ধে এতক্ষণ বলছিলাম, যেটা কিন্তু অনেক সুস্বাদু এবং আমরা কিন্তু ছোট থেকে বড় এমন কেউ নেই এই ব্যবসাটা বা এই ফুডটা আমরা খেয়ে থাকতে মানে খেতে পছন্দ করি, এমনই একটা বিজনেস যেটা এটা রয়েছে momo Machine. এটা কিন্তু ফুললি অটোমেটিক momo Machine রয়েছে। এটা কিন্তু আপনার যেটা আমার পাশে আপাতত রয়েছে এটা কিন্তু রাউন্ড শেপের momo Machine রয়েছে।
তাহলে momo মেশিনটা নিয়ে যদি কেউ ব্যবসা করতে যায় তাহলে তার ইনভেস্ট কিরকম পড়তে পারে?
দেখুন, এটা যেরকম ফুল অটোমেটিক Machine রয়েছে, ফুললি অটোমেটিক Machine, যাদের বাজেট কম রয়েছে তারা কিন্তু ছোট Machine যেটা রয়েছে আমাদের সেটা কিন্তু শুধু শীট কাটিং Machine হয়। প্রথমে ডোটা তৈরি করতে, যেটা হয় ময়দার ডো, সেই ময়দাটা কিন্তু প্রথমে মাখতে হয়। মাখার পরে কিন্তু ওই ছোট যে মেশিনটার কথা বললাম সেই মেশিনে দিলে কিন্তু আপনার যে মোমোর যে শিট হয়, গোল গোল যে শেপটা আপনারা আগে কাটেন বা বেলেন, বেলে তারপর তো আপনারা নিজেদের মতো শেপ দেন, তো সেই যে কাটিং যে ব্যাপারটা সেটা কিন্তু ওই ছোট মেশিনে কিন্তু আপনি পেয়ে যাবেন। সেটা শুধুমাত্র ওই শিট কাটিংটাই ওই মেশিনে আপনি করতে পারবেন। তারপরে কিন্তু আপনার শেপ দেওয়া বা আপনার স্টাফিং ভরা, যেই স্টাফিং আপনি চাইছেন, মনে করেন কেউ ভেজিটেবল momo বানাবেন তো ভেজিটেবল স্টাফিং, বা কেউ চিকেন বানালে চিকেনের স্টাফিংটাও কিন্তু আপনাকেই ভরে দেন স্টিম করতে হবে। আর এটা কিন্তু ফুললি অটোমেটিক রয়েছে। এখানে আমি দেখিয়ে দিতে বলবো, এখানে কিন্তু হপার রয়েছে। এই হপারে কিন্তু আপনাকে যে স্টাফিং হবে মোমোর, সেটা যেটাই স্টাফিং করেন না কেন সেটা এখানে দিতে হবে। এবং এখানে আপনার নিচে জায়গা রয়েছে, এখানে কিন্তু আপনার যে ডোটা রয়েছে সেই ডোটা কিন্তু মেখে দিতে হবে। অটোমেটিক কিন্তু এখান থেকে স্টাফিং ভরে এবং এখান থেকে কিন্তু আপনার শেপ হয়ে এখানে ডাই লাগানো রয়েছে। এখানে কিন্তু আপনার রাউন্ড শেপের ডাই রয়েছে, এখন রাউন্ড শেপের মেশিনটি রয়েছে। তো আপনার রাউন্ড শেপ আকার দিয়ে কিন্তু স্টাফিং ভরে একবারে আপনার পরপর আপনার প্রোডাকশন বের হবে। তো এটা যদি নিয়ে করতে চায় এর থেকে একটু হিউজ অ্যামাউন্ট হবে এবং এটারও কিন্তু বিভিন্ন ধরনের আমাদের Machine হয়, সেই উপরে কিন্তু অ্যামাউন্টটা ভ্যারি করছে। যেরকম এটা রাউন্ড শেপের আছে, আমাদের কাছে ডাম্পলিং শেপ পাবেন, র্যাপার শেপ পাবেন, তো সেই অনুযায়ী আপনার দামটা ভ্যারি করছে।
তাহলে এই যে momo মেশিনটা দেখাচ্ছেন, momo মেশিনের প্রোডাকশন তাহলে পার আওয়ার্সে কিরকম?
প্রোডাকশন কিন্তু মোটামুটি আপনি 2000 থেকে 3000 পিসেস কিন্তু পার আওয়ারে পেয়ে যাবেন।
এই momo তৈরি করতে গেলে কি শুধু এই একটা মেশিনই দরকার লাগে না আদার্স আরো কোনো মেশিনের দরকার পড়তে পারে?
এর সাথে সাথে আপনাদের অনেক মেশিনই দরকার পড়ে, যাদের আপনার অ্যামাউন্ট হিউজ অ্যামাউন্ট নিয়ে যারা অনেক বড় বিজনেস আকারে নামতে চান, অনেক বড় ফ্যাক্টরি করতে চান, তাদের জন্য কিন্তু আরো Machine অ্যাভেলেবেল রয়েছে। কিছুই কিন্তু আপনাদের হাতে করতে হবে না। যেমন সর্বপ্রথম যে মেশিনটি লাগে সেটা রয়েছে Do kneader machine, সেটা আপনি নিতে পারেন। আপনার কিন্তু হাতে যে কষ্ট করে মাখার যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার লাগবে না, সেটা কিন্তু মেশিনের মাধ্যমে খুব সহজেই খুব সুন্দর একটা ডো আপনি তৈরি করতে পারবেন। ডো নিডারের পরে নেক্সট লাগছে আপনার এই Machine, momo main Machine. তারপরে কিন্তু আপনার লাগছে কিন্তু যে স্টাফিংটা করছেন সেটার কিন্তু ভেজিটেবল কাটার লাগে, ঠিক আছে, যেটা আপনি ম্যানুয়ালি হাতে কাটছেন যে ভেজিটেবল গুলো, সেগুলো কিন্তু আপনারা অনায়াসে কিন্তু মেশিনের মাধ্যমে খুব সহজেই 5-10 মিনিটের টাইমে কিন্তু আপনি অনেক হিউজ অ্যামাউন্টে কিন্তু আপনি কাটার দিয়ে কাটতে পারবেন। তো সেই ভেজিটেবল কাটারটা লাগবে। তারপরে আপনার যদি প্রয়োজন হয় যে momo আপনার প্রোডাকশনের পরে আপনাকে স্টিমের প্রয়োজন হয়, সেই স্টিমারও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। তো অল টোটাল যদি আপনি মনে করেন যে গ্রেভি Machine, যেটা আপনার চাটনি বলুন যে গ্রেভিটা তৈরি হয় momo র সাথে খাওয়ার জন্য, সেই কিন্তু গ্রেভি মেশিনটাও আমাদের থেকে পেয়ে যাবেন। অল টোটাল যা যা সেট আপ লাগে সমস্ত সেট আপই কিন্তু আমাদের এই এক ছাদের তলায় কিন্তু আপনি সমস্ত Machine পেয়ে যাবেন,
মানে কেউ যদি momo ব্যবসা করতে যায় সে চাইলে শুধু এই মেশিনটা নিয়েও করতে পারবে, আবার বেশি Machine নিয়েও করতে পারবে।
করতে পারবে। একদম একদম
আর এই ব্যবসাটা করার জন্য গ্রাম শহরে এরকম কোনো ক্রাইটেরিয়া আছে কি?
এরকম কোনো ক্রাইটেরিয়া নেই, কারণ গ্রাম শহর এখন কিন্তু সমস্ত জায়গাতে কিন্তু আমাদের ফুডের একটা ক্রেজ চলছে। যেই ফুড জিনিসটা কিন্তু আমরা বিশেষ করে এই momo জিনিসটা কিন্তু আমাদের একটা ইমোশনাল জড়িয়ে পড়েছে। momo কিন্তু আমরা ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণ একদম একটা ডেলি একটা স্ন্যাক্সের আইটেমে আমাদের চলছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না এই ফুড প্রোডাক্ট নিয়ে যদি আপনারা ব্যবসা স্টার্টিং করতেন তাহলে কিন্তু আপনার যে কোনো একটা লোকাল এরিয়ায় বলুন বা কোনো একটা জমজমাট এরিয়ায় যদি আপনি বসতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তাহলে কিন্তু আপনার ব্যবসা অবশ্যই কিন্তু আপনাকে ডেকে আনতে হবে না, কাস্টমার কিন্তু এমনিই আপনার কাছে চলে আসবে এবং আপনার প্রফিট কিন্তু আপনার হাই মার্জিনে আপনি কামাতে পারবেন এই ব্যবসাটা করে।
তাহলে মেশিনটা চালাতে গেলে কি বাড়ির 220 ভোল্টে চলবে তো?
একদম বাড়ির 220 লাইনে কিন্তু আপনি এই মেশিনটি রান করতে পারবেন এবং যেটা ছোট মেশিনের কথা বললাম সেটাও কিন্তু রান করতে পারবেন। এবং এর সাথে সাথে যেই মেশিনগুলোর কথা বললাম, যেমন dough kneader, vegetable cutter, chopper, steamer, সবগুলোই কিন্তু আপনি 220-তেই কিন্তু চালাতে পারবেন।
মেশিনটাকে বসাতে জায়গা কতটা লাগতে পারে?
মেশিনটা দেখতেই পাচ্ছেন এমন কিছু কিন্তু বড় না, আপনার হিউজ জায়গার রিকোয়ারমেন্ট নেই। আপনার কিন্তু মোটামুটি 10 বাই 10 রুম, একটা ছোট রুম হলে কিন্তু আপনি অনায়াসে Machine স্টার্ট আপ করতে পারবেন। Machine শুধু এটা কেন, আপনার এটার সাথে সাথে যদি আরো 2-3টে Machine নেন তাহলে কিন্তু অনায়াসেই বসে কিন্তু আপনি কাজ করতে পারবেন।
আর এই momo বানাতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি কি দরকার পড়তে পারে?
র মেটেরিয়ালস হিসেবে যেগুলো আমরা গ্রসারির দোকানে পাই, যেরকম ময়দা আর যে সমস্ত ভেজিটেবল, চিকেন, এগুলোই লাগে। আপনার অয়েল, সুগার, একটু নুন, এগুলোই লাগে। আর তো কিছু বেসিক জিনিস নেই। যারা বানিয়ে থাকেন বা রেসিপি সবাই জানেন, এখন আমরা ঘরেও বানিয়ে খাওয়াই, রেসিপি আলাদাভাবে কিছু না, এইগুলোই কিন্তু আপনার লাগছে।
আপনাদের কোম্পানিতে আমরা দেখতে পাচ্ছি এত ধরনের Machine আছে, আপনিও বলেছেন বিভিন্ন ধরনের বিভিন্ন দামের Machine আছে, তার মধ্যে থেকে কেন এই ব্যবসাটাকে, momo র ব্যবসাটাকে আমাদের দর্শকদের সামনে তুলে ধরছেন? এই ব্যবসাটা করলে কি এমন প্রফিট হবে বা কি এমন জিনিস যে এই ব্যবসাটা করা যাবে?
হ্যাঁ, সর্বপ্রথম একটাই কথা বলবো, যে কোনো বিজনেসেই কিন্তু আপনার নামেন না কেন, ফুড আইটেম হলো এমন একটা বিজনেস যেটা কিন্তু আপনার 12 মাসের বিজনেস থাকে এবং যেটা কিন্তু আপনার কখনো কিন্তু আপনার চলবে না বা বন্ধ হয়ে যাবে এমন কিছু না। ফুড আইটেম এমন একটা বিজনেস এবং ফুড আইটেমের মধ্যেও কিন্তু আপনার অনেক কিছু জড়িয়ে রয়েছে, যেটা আপনি কোন লোকালিটিতে করছেন, কিরকম কোয়ালিটিতে খাবার দিচ্ছেন এবং কি ফুড আইটেমের আপনি কি বিজনেস চুজ করছেন, সেটার উপর কিন্তু আপনার ডিপেন্ড করছে যে আপনার ব্যবসাটা আপনি কতটা রান করতে পারবেন, কতদিন রান করতে পারবেন, কত প্রফিট পাবেন। এবং তার জন্য আমি ফুড আইটেমের ভিতর এমন একটা আইডিয়া আপনাদের দিলাম যেটা রয়েছে momo. momo আমার আশা করে কিছু বলার নেই, আপনারা যে কোনো কেউ জানেন, যে কোনো আপনারা দেখুন রাস্তার এক কোণে বলুন, একটা যে কোনো জায়গাতে কিন্তু যদি আপনি একটা স্টল লাগান, ছোটোখাটো দোকান লাগান, তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু আপনার লোক আপনার কাছে এসে খাবেনই, এমনই একটা লোভনীয় খাবার। তো সেটা আপনার আলাদাভাবে কিছু বলার নেই। momo র ক্রেজ কিন্তু মানে দিনের দিন বাড়ছে এবং momo র যে আপনি শুধু স্টিমই করবেন এমন কিছু না, অনেক ভ্যারাইটি এখন এসে গেছে, অনেক ধরনের যদি আপনি momo ইউনিক ইউনিক যেই মানে momo র রেসিপিগুলো রয়েছে, কুরকুরে momo, এমন কিছু মানে momo যদি আপনি সমস্ত কিছু ভ্যারাইটি করে আপনি কিন্তু দোকানে কিন্তু রান করাতে পারেন, তাহলে কিন্তু আপনার বিক্রি কিন্তু আরো বেড়ে যাবে। তো অনেক কিছু ব্যবসার কিন্তু অনেক কিছু ব্যাপার থাকে, তো সেগুলো যদি আপনি ধরে এগিয়ে যেতে পারেন, তো এই ফুড আইটেমের এই বিজনেসটা আপনাকে কখনো লস দেবে না, এইটুকু গ্যারান্টি। সবসময় কিন্তু আপনাকে লাভেই রান করাবে।
এই মেশিনটাকে পরিচালনা করতে বা এই momo র ব্যবসাটা করতে গেলে মোটামুটি ম্যান পাওয়ার কতজন লাগতে পারে?
ম্যান পাওয়ার কিন্তু একজনই, কারণ আপনার এটা অটোমেটিক মেশিন আছে, যখনই আপনার স্টাফিং শেষ হবে, সেটা আপনার এই স্টাফিং হোক বা ময়দা হোক, যেটাই আপনার শেষ হবে সেটা কিন্তু আপনাকে জাস্ট দিতে হবে, দিয়ে কিন্তু আপনার যেই প্রোডাক্টগুলো বার হবে সেগুলো কিন্তু আপনার স্টিমারে সাজাতে হবে। যত মানে অটোমেটিক আপনার বার হতে থাকবে, আপনাকে অটোমেটিক কিন্তু সাজিয়ে রাখতে হবে। তো এটাই আপনার একটাই কাজ, আর কোনো কিন্তু কাজ নেই আলাদাভাবে। তো সেরকম যদি আপনার হিউজ প্রোডাকশন আপনি করতে চান বা তাড়াতাড়ি করতে চান, একজনের জায়গায় আপনি দুজন রাখতে পারেন, কিন্তু এটা একটা রান করারই মেশিন।
তা এবার আপনাকে রিকোয়েস্ট করব যে মেশিনটার সাহায্যে কিভাবে momo তৈরি হচ্ছে সেটা যদি আমাদের দর্শকদের একটু দেখান।
অবশ্যই অবশ্যই, চলুন আমরা মেশিনটা কিন্তু কিভাবে রান হচ্ছে একদম দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা কিন্তু ডো নিডারে কিন্তু আমরা ময়দাটা ঢেলে দিলাম। ময়দা ঢেলে আপনার যেরকম পরিমাণে নুন লাগে, তেল লাগে, সেগুলো দিয়ে কিন্তু আমরা দেখুন এবার মেশিনটা রান করাচ্ছি। রান করানোর সাথে সাথে দেখুন মেশিনটা কিন্তু এখন ঘুরছে, ঘুরে কিন্তু কত সুন্দর দেখুন মেখে যাচ্ছে। তো এবং মাখার পরে কিন্তু একটা আমাদের মন্ড, যেটাকে ডো বলছি, সেটা কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা নিয়ে গিয়ে কিন্তু আমরা একদম অটোমেটিক যে মেশিনটি রয়েছে সেখানে আমরা দিতে পারবো। একটু যেটা রয়েছে আমাদের ডোটা সেটা ভেঙে ভেঙে আপনাকে দিতে হবে। তো আমরা চলে যাচ্ছি এবার অটোমেটিক মেশিনে, যেখানে দেখুন এক জায়গা কিন্তু স্টাফিং রয়েছে ভরা।
যেটা কিন্তু আপনারা ভেজিটেবল স্টাফিং দিতে পারেন বা চিকেনের যদি স্টাফিং দিতে চান সেটা দিতে পারেন, যেটাই আপনি স্টাফিং চান না কেন সেই স্টাফিংটা দেখুন দেওয়া হলো। আর এক ধারে কিন্তু আপনার ডো নিডারে যেটা আমরা মাখলাম যে ডোটা, আটার ডোটা, সেটা কিন্তু একটা ডোটা দিয়ে দেওয়া হলো এক জায়গায় হপারের মধ্যে। এবার দেখুন কত সুন্দর আপনার একটা একটা করে কিন্তু স্টাফিং ভরছে এবং আপনার শেপ অনুযায়ী কিন্তু আপনার রাউন্ড শেপ অনুযায়ী বলুন, আপনার ডাম্পলিং বলুন, যেটাই আপনি চান সেই শেপে কিন্তু আপনার একটার পর একটা কিন্তু প্রোডাক্ট বেরিয়ে আসছে। এবং তারপরে আপনার একটাই কাজ, দেখুন আপনাকে এবার জিনিসগুলো তুলে কিন্তু স্টিমারে দিতে হবে। সেই স্টিমারে সাজিয়ে সাজিয়ে কিন্তু এবার আপনি স্টিম করলেই কিন্তু আপনি momo রেডি হয়ে যাবে এবং আপনি খেতে পারবেন।
আমরা তো তৈরি দেখলাম, কিন্তু কেউ যখন কোনো ব্যবসা করতে আসে সবার আগে সে সেই ব্যবসার প্রফিট দেখবে। তাহলে এই momo তৈরির ব্যবসার প্রফিট কিরকম থাকতে পারে যদি একটু বলেন।
প্রফিট আমি আগেও বললাম, কারণ এটা কোনো সিজন ওয়াইজ বিজনেস নয়, এটা আপনার 12 মাসের বিজনেস আছে এবং চলতি বিজনেস। আগে কিন্তু আমরা দেখে থাকতাম যে এটা কিন্তু ভীষণ ক্রেজটা ছিল শীতকালে, কিন্তু এখন কিন্তু আমরা সমস্ত সিজনেই কিন্তু এটা খেয়ে থাকি। এটা মানে বাজারে বেরালে আপনি যে কোনো দোকান নিয়েই যান না কেন, সর্বপ্রথম যদি এই দোকানটা চোখে পড়ে সেই দোকানে কিন্তু আপনি ভিড়টা দেখতে পাবেন। তো আলাদাভাবে কিছু বলার নেই। আপনার যদি আপনি ঠিক জায়গায় গিয়ে স্টল লাগান, ঠিক পজিশনে গিয়ে একটা জমজমাট এরিয়ায় গিয়ে স্টলটা লাগান এবং আপনার খাবার কোয়ালিটি কিন্তু যদি ভালো হয় তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার কাস্টমার বাধা হয়ে যাবে। সেটা কিন্তু আপনার রানিং কাস্টমার, তো আপনার রানিং জায়গা হলে তো রানিং কাস্টমার থাকবেই, এবং কিছু কাস্টমার এমন হয়ে যাবে যেটা বাধা হয়ে যাবে, যেটা রেগুলার কাস্টমার হয়ে যাবে। তখন কিন্তু আপনার একটা স্পেসিফিক একটা যেটা আয় বলে, ইনকাম বলে, সেটা কিন্তু আপনার তৈরি হয়ে থাকবে এবং এক্সট্রা যেটা আয় থাকবে সেটা কিন্তু আপনার রানিং যে কাস্টমারগুলো সেটা কিন্তু এক্সট্রা আয় থাকবে। তো এইটুকুই বলবো, আপনারা আসুন, এসে আগে সামনাসামনি কথা বলুন, কথা বললে কিন্তু আপনি অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে মোমোগুলো তৈরি হয়ে যাওয়ার পর কিভাবে বিক্রি করবে বা মার্কেটিংটা কিভাবে করবে?
মার্কেটিংটা দেখুন, আপনাকে কিন্তু মার্কেটিং মানে অলরেডি হয়েই রয়েছে, মার্কেটিং আলাদাভাবে কিন্তু আপনাকে তৈরি করতে হচ্ছে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আপনার কিন্তু কাস্টমার কিন্তু আপনাকে গিয়ে আপনার কাস্টমার বাড়িতে হোক বা যে কোনো লোকেশনে হোক আপনাকে গিয়ে কিন্তু সেল করতে হচ্ছে না। আপনি একটা জায়গায় দাঁড়াচ্ছেন, কাস্টমার কিন্তু নিজেই আপনার কাছে প্রোডাক্টটা কিনতে চলে আসছে। তো আপনি বুঝতেই পাচ্ছেন যে আপনার কতটা চাহিদা থাকলে কাস্টমার আপনার কাছে আসছে, এরকম একটা বিজনেস।
অনেক কোম্পানিতে আমরা দেখেছি যে momo Machine বিক্রি করে থাকে, আমাদের দর্শকরা কি কারণে আপনাদের কোম্পানিতে আসবে, কি কি ফেসিলিটি পাবে?
দেখুন, অনেক জায়গাতেই অবশ্য বিক্রি হয়ে রয়েছে। তো momo এমন একটা Machine কিন্তু যেটা কিন্তু আপনার ওয়ার্ক করার একটা ব্যাপার থাকে, যেটা কিন্তু আপনার Machine নিলেই হবে না, Machine নেওয়ার পরে কিন্তু যে সার্ভিসটা সেটা কিন্তু প্রপার আমরা দিয়ে থাকি। মানে আপনার Machine নেওয়ার 24 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের টেকনিশিয়ান চলে যায়, টেকনিশিয়ান গিয়ে কিন্তু আপনাকে নিজের হাতে ধরিয়ে কিন্তু আপনাকে প্রোডাকশন দেখিয়ে আসে এবং কি প্রসেসে আপনি জিনিসটা তৈরি করবেন, কোন কতটুকু দিলে আপনার জিনিসটার প্রোডাক্টটা কিন্তু ভালো, একটা হাতে তৈরি করলে কিন্তু একটা আলাদা ধরনের হয়, নিজের মতো নিজে আপনি করতে পারছেন। তো Machine ওয়ার্কে হলে কিন্তু আপনাকে একটা সম পরিমাণ হিসাবে কিন্তু আপনাকে সমস্ত কিছু ভালোভাবে দিতে হবে। সেই যে একটা ট্রেনিং, সেই ট্রেনিংটা কিন্তু ফুললি আমাদের তরফ থেকে পেয়ে যাবেন এবং সব মেশিনের ওপর কিন্তু 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস পাবেন। মেশিনটা নিয়ে কিন্তু আপনাকে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। 1 বছরের মধ্যে যদি আপনার এই মেশিনের কোনো কিছু পার্টস খারাপ হয় তাহলে কিন্তু পুরোটাই রিপ্লেস হয়ে যাবে এবং আপনার 1 বছরের পরে কিন্তু 5 বছরে 5টা সার্ভিস পাবেন ফ্রি অফ কস্ট। এবং সর্বশেষ একটাই জিনিস, যেটা কিন্তু আপনারা এই মেশিনগুলো অনেক কম দামে পেয়ে যাবেন এবং ভালো কোয়ালিটির Machine পেয়ে যাবেন। এত কিছু জিনিস কিন্তু আমার মনে হয় না অনেক জায়গায় আপনি পেয়ে যাবেন, কারণ Machine দিয়ে মানে কেনার থেকে Machine নেওয়ার পরে যেই সার্ভিসগুলো সেগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তার সাথে সাথে কিন্তু যেসব দর্শক বন্ধুরা ভাবছেন যে আমি অনেক দূর থেকে দেখছি, অনেক দূর থেকে কথা মানে আমার আসা পসিবল নয়, যেরকম ত্রিপুরা, আসাম, বিহার এই সমস্ত জায়গা থেকে যেসব মানুষরা দেখছেন সেসব মানুষদের জন্য বলি অনলাইন প্রসেস কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে মানে Machine বুক করে কিন্তু আপনারা ট্রান্সপোর্টের থ্রু কিন্তু আপনি Machine নিতে পারবেন, খুব ঘরে বসে ইজিলি নিতে পারবেন।
আপনাদের কোম্পানি থেকে কি কোনো রকম লোনের ব্যবস্থা করা যায়?
একদম। তার সাথে সাথে আপনারা কিন্তু লোনের জন্য আমরা যে পেপার হয় সেই লোনের জন্য পেপার কিন্তু আমরা রেডি করিয়ে দিয়ে থাকি। সেই পেপারটা কিন্তু নিয়ে গিয়ে আপনি কিন্তু জমা দিলে আপনার কিন্তু ইজিলি আপনার লোনটা হয়ে যাবে।
তা এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগবে?
এই ব্যবসা করতে গেলে কিন্তু একটা লাইসেন্স না, মোটামুটি আপনার দুটো লাইসেন্স লাগবে, যেটা রয়েছে ট্রেড লাইসেন্স আর একটা রয়েছে ফুড লাইসেন্স বা ফ্যাসাই লাইসেন্স। তো ফুড লাইসেন্স তখনই লাগবেন যখন আপনার অনেক হিউজ কোয়ান্টিটি আপনি অনেক অনেক জায়গায় অর্ডার পাচ্ছেন, যেমন বাইরে আপনি সেল করছেন, তখন গিয়ে কিন্তু আপনার ফুড লাইসেন্সটা প্রয়োজন হবে। এখন আপাতত যদি আপনি শুরু করতে চান তাহলে কিন্তু trade licence, only for trade licence দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন।
তা আপনারা কতদূর আপনাদের Machine সাপ্লাই দেন?
আমরা কিন্তু পুরো প্যান ইন্ডিয়াতে Machine সাপ্লাই দিয়ে থাকি, যেটা আমি আগেই বললাম যেসব দর্শক বন্ধুরা মনে করছেন ঘরে বসে আমরা বিজনেস করতে চাই কিন্তু আমাদের যাওয়ার অসুবিধা রয়েছে, আমরা অনেক দূর থেকে আমি দেখছি, আমি ঘরে বসে Machine আমরা যাতে ঘরে পেয়ে যাই, তো সেক্ষেত্রে আপনি অনলাইনের থ্রু প্রসেস করে কিন্তু ট্রান্সপোর্টের থ্রু কিন্তু Machine নিতে পারবেন।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা যাবে তো?
অবশ্যই। আর এইটুকু ভিডিওর মাধ্যমে আমার পক্ষ থেকে যতটুকু বোঝানো সম্ভব আমি বোঝালাম। বাকি যদি কোনো কোয়ারি থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, আমরা যথাযথভাবে আপনাদের সঙ্গে আছি গাইড করে দেওয়ার জন্য।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে যারা ঘরে বেকার বসে আছে ভাবছে কোনো ব্যবসা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি আপনি ফুললি অটোমেটিক মেশিন নিয়ে ব্যবসা না শুরু করতে চাচ্ছেন, কম অ্যামাউন্টে ছোট মেশিন দিয়ে শুরু করতে চাচ্ছেন, তাহলে কিন্তু শিট কাটিং মেশিন নিয়েও শুরু করতে পারেন। বা আপনি ফুড আইটেমে যদি না গিয়ে থাকেন তাহলে আমাদের কাছে অনেক কিছু অল্প অ্যামাউন্টের কিন্তু অনেক ধরনের মেশিন আছে, তো সেটা নিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো এইটুকুই বলবো, যদি আপনাদের এরকম ঘরে বসে কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা গাইড করে দেবো।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
একদম, thank you.